আইসক্রিম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী সবুজবাগ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ নজরুল ইসলাম নজরুল ভাই। নজরুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে
ভাইস চেয়ারম্যান পদে আইসক্রিম মার্কাই, আইসক্রিম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা আইসক্রিম মার্কা, সবার সেরা মার্কা আইসক্রিম মার্কা, জনপ্রিয় মার্কা আইসক্রিম মার্কা, শান্তিপ্রিয় মার্কা আইসক্রিম মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা আইসক্রিম মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী নজরুল ইসলাম ভাইকে বেছে নিন। নজরুল ভাইয়ের আইসক্রিম মার্কাই ভোট দিন। নজরুল ভাইয়ের সালাম নিন, আইসক্রিম মার্কাই ভোট দিন। নজরুল ভাইয়ের আদাব নিন, আইসক্রিম মার্কাই ভোট দিন। প্রিয় এলাকাবাসী, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী নজরুল ইসলাম ভাই। নজরুল ইসলাম ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা আইসক্রিম মার্কা। উন্নয়নে অংশ নিন, আইসক্রিম মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, আইসক্রিম মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, আইসক্রিম মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, আইসক্রিম মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি আইসক্রিম মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
নজরুল ইসলাম ভাইয়ের আইসক্রিম মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
নজরুল ইসলাম ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, নজরুল ইসলাম ভাইয়ের আইসক্রিম মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, আইসক্রিম মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, আইসক্রিম মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আইসক্রিম মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
নজরুল ইসলাম ভাইয়ের আইসক্রিম মার্কা,
জনপ্রিয় মার্কা
নজরুল ইসলাম ভাইয়ের আইসক্রিম মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
নজরুল ইসলাম ভাইয়ের আইসক্রিম মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
আইসক্রিম মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
আইসক্রিম মার্কা।
কি সুন্দর মার্কা রে ভাই,
আইসক্রিম মার্কা,
আইসক্রিম মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, আইসক্রিম মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, নজরুল ইসলাম ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, নজরুল ইসলাম ভাই নাম তার। নজরুল ইসলাম ভাইয়ের মার্কা আইসক্রিম মার্কা। নজরুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? আইসক্রিম মার্কার ভোটার যারা। আইসক্রিম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, আইসক্রিম মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, আইসক্রিম মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা আইসক্রিম মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
আইসক্রিম মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
আইসক্রিম মার্কা।
প্রিয় এলাকাবাসী, নজরুল ইসলাম ভাইয়ের আইসক্রিম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে আইসক্রিম মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।